গতকাল রাতে মর্মান্তিক এক ঘটনা ঘটেছে বাঁকুড়া পুরসভা 6 নম্বর ওয়ার্ডের লালবাজার মাঝিপাড়া এলাকায়। গৃহস্থ এক বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুনে ঝলসে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে দুই ব্যক্তির। ঘটনায় জখম হয়েছেন আরও তিনজন। মৃত দুজনের নাম নিতাই পাল এবং মিনা পাল। আহত তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। গতকাল রাতে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন পুলিশ এবং দমকল কর্মীরা। এই ঘটনাকে ঘিরে এখনো আতঙ্ক রয়েছে ওই এলাকায়।
ঘটনা কি খবর পেলাম আমি ঠিক জানি না। আমার বাড়ি ময়রাবাঁধে, এটা আমার বাবার বাড়ি। এখানে বাবা মা, আমার বোন, বোনের ছোট বোন আর ছোট বোনের দুটো মেয়ে থাকে। আর আমি থাকি ময়রাবাঁধে বাড়ি করেছি। আমাদের বাড়ি শ্বশুর বাড়ি সোনামুখী। আমার ছোট বোন আমারই যা, আমার দেওরের স্ত্রী বউ হয়েছে। দেওর থাকে বাইরে, আমাদের তিন জামাই বাইরে চাকরি করে। আমি খবর পেয়েছি 12টা 20-তে ফোন করেছে রাত্রেবেলায় আমার মেজ বোন। তখন আমার ছোট বোনকে আর ছোট বোনের দুটো মেয়েকে রেস্কিউ করে ও নিয়ে যাচ্ছিল যে দিদি এরকম তাড়াতাড়ি আয়, আমাদের মাঝিপাড়ার ঘরে আগুন লেগে গেছে, দাউ দাউ করে জ্বলছে, তুই দুটো কম্বল নিয়ে তাড়াতাড়ি আয়। আমি খবর পাওয়া মাত্রই, আমার মেয়ে ঘুমোচ্ছিল, আমার হাজব্যান্ড নাইট ডিউটি গেছে। আমি সেই অবস্থায় মেয়েকে কোনো রকমে উঠিয়ে কম্বল তিনটে নিয়ে তাড়াতাড়ি আইছি। এসে যখন ওই কুয়োতলটার ওখানে পৌঁছেছি তখন দেখছি পিছনের ঘরে অলরেডি আগুন তখন জ্বলছে। পিছন দিকের একটা রুম আছে ঠাকুর ঘর, কাছ জানালার কাছ থেকে দেখাচ্ছে। কাছে আসতে দেখছি ফায়ার ব্রিগেড পুলিশ অলরেডি চলে এসছে, পাইপ দিয়ে আগুন নেভানোর খুব চেষ্টা করছে, তখনও কিন্তু আগুন সমানে জ্বলে যাচ্ছে। আমি এসে পুলিশগুলোকে ইনফর্ম করলাম যে পুলিশ জিজ্ঞেস করছিল যে বাড়িতে কে কে আছে। আমি বললাম আমার বাবা মা এখনো আছে, আমার মেজ বোন, ছোট বোন আর দুটো মেয়েকে কোনো রকম ওই ছাতের গ্রিল দিকে ঝাঁপিয়েছে। ওরা ঝাঁপিয়ে নিজেদের প্রাণ কোনো রকমে বাঁচিয়েছে, কিন্তু ওরা ভীষণভাবে ইনজুর্ড হয়েছে। আমার মেজ ছোট বোন আগে দুটো বাচ্চাকে কাপড় ঝুলিয়ে কোনো রকমে নেমেছে, ওদের হাতে পায়ে পুড়ে গেছে পুরো গলা, আর ছোট বোনের তো মাথা, চুল, পিঠ, হাত পা পুরো পুড়ে গেছে। ও বাবা মাকেও রেস্কিউ করার চেষ্টা করেছিল, কিন্তু আগুনের দাপটে কিছুই পারেনি করতে। এতটাই মানে আমি পুলিশকে বললাম আমার বাবা মাকে উদ্ধার করতে, এই রুমটাই আছে। পুলিশ জানতো না, প্রচন্ড অন্ধকার, পুরো গলি অন্ধকার, ঘর অন্ধকার, মোবাইল জেলে রীতিমতো রাত্রেবেলায় মানে কাজ হয়েছে, মোবাইলের টর্চে কাজ হয়েছে, আর প্রচুর লোকে লোকারণ্য। রাত্রেবেলাতে এই ঘর রুমটাতে বাবা মা আছে যখন বললাম, ওরা তখন এই ঘরের আগুন নিভিয়ে কোনো রকমে বাবা মাকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্স এনে আস্তে আস্তে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে আমার মেজ বোন আছে। আমি ঘরের পরিস্থিতি এত বিচ্ছিরি আছে বলে আমি যাইনি, কারণ স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এসবগুলো যদি পাওয়া যায় আমি সেই জন্য ঘর ভিতরে ঢোকার জন্য একটু ওয়েট করছি, কিন্তু পুলিশ আমাকে এখনো যেতে দেয়নি। বললে আসি আমরা সকালবেলায় ওগুলো দেব। এখন আপাতত খবর আসছে আমাদের বোন দুটো বাচ্চা এখন খুব ক্রিটিক্যাল অবস্থা, ওদের বিবেকানন্দ হসপিটালে ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, বাবা মাকে তো হসপিটালে পোস্টমর্টমের জন্য রেখেছে এখন। হ্যাঁ, আমি এখনো ভেতরে ঢুকতে পারিনি, কতটা কি পুড়েছে না পুড়েছে। আমার বাবার নাম নিতাই চন্দ্র পাল, মায়ের নাম মিনা পাল। বাবা মা দুজনে স্পট ডেথ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।